শুভ দুপুর বন্ধুরা, আমার চ্যানেল Veenayak Creation-এ আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি এখন বলবো কখন আপনি বুঝবেন যে স্বয়ং ভগবান আপনার সঙ্গে রয়েছেন, আপনাকে স্মরণ করছেন, সব সময় আপনাকে আগলে রাখছেন, ঈশ্বর আপনাকে রক্ষা করছেন এবং আপনার পাশেই আছেন। তা আপনি কিভাবে বুঝবেন? আমরা সকলেই পুজো করি, মন্দিরে যাই, ঠাকুরের শরণাপন্ন হই, সে সুখ হোক কি দুঃখ হোক, সব সময় ঠাকুরের শরণাপন্নই আমরা থাকতে চাই। আপনি সবাই আমরা বুঝতে চাই, চেষ্টা করি যে ঠাকুর কি আমাকে স্মরণ করছেন। আজকে আমি সেই কিছু লক্ষণ বলবো যা দেখলে আপনি বুঝবেন যে ঈশ্বরও আপনাকে স্মরণ করছেন। অনেক সময় দেখা যায় আপনার জীবনে সমস্যার পর সমস্যা আসছে, দুঃখ কষ্টের চিন্তার বিপদের যেন শেষ হচ্ছে না, আমরা যেন ভেঙে পড়ছি, কিছুতেই কোনো রকমভাবে কুল কিনারা করতেই পারছি না, এক প্রকার নিরাশ হয়ে হাল ছেড়ে দিই। আবার চমৎকারের মতো যেন হঠাৎই সব কিছু সমাধান হয়ে যায়, তখন ভাবি ঈশ্বরের চমৎকার, ঈশ্বরের চমৎকার ছাড়া কখনোই সম্ভব নয়। শাস্ত্রমতে প্রতিদিন ঈশ্বরের পুজো করলে, ঈশ্বরের উপর ভরসা বিশ্বাস রাখলে, প্রতিনিয়ত স্মরণ করলে স্বয়ং ঈশ্বর ঠিক সাড়া দেন। আবার অনেক ভক্ত মনে প্রাণে ঈশ্বরের দেখা পেতে চায়, যেমন আমিও চাই ঈশ্বরের দেখা পেতে। আপনি সব সময় ঈশ্বরকে স্মরণ করছেন এবং স্বয়ং ঈশ্বরও আপনাকে স্মরণ করছেন। কিভাবে বুঝবেন? মনের মধ্যে প্রশান্তি অনুভব করা। যদি আপনার কোনো কাজের পর মনের মধ্যে প্রশান্তি অনুভব করেন, তাহলে বুঝবেন ঈশ্বর আপনার সাথেই সর্বদা বিরাজমান। যদি দেখেন যে আপনি আপন মনে ভজন গাইছেন বা ঠাকুরের কোনো মন্ত্র জপ করছেন এবং বিনা কারণে মন সর্বদা প্রফুল্লিত হয়ে আছে, তাহলে ভাববেন স্বয়ং ভগবানের কৃপা রয়েছে আপনার ওপর। আবার অনেক সময় কোনো কাজে আপনি খুব ব্যস্ত বা খুব চিন্তায় আছেন, মন খুব অশান্ত, আর আপনার সেই মুহূর্তে আপনার প্রভুর বা ঈশ্বরের কাছে বা কোনো মন্দিরে ছুটে যেতে ইচ্ছা করছে। আমার তো প্রায় এমন হয়, ঠাকুরের কাছে গিয়ে বসি, মাঝে মাঝে কেঁদে ফেলি, মনে হয় ঈশ্বর বলে মন অনেক হালকা হয়, তখন বুঝবেন ঈশ্বর আপনাকে স্মরণ করছেন। আকুলতা, যখন তার ভক্তকে স্মরণ করছেন ঈশ্বর, তখন দেখবেন ভেতর থেকে ভগবানের প্রতি মন আকুল হয়ে যায়।
মনের প্রতিটি কোণা খুশি বা এক অদ্ভুত ভালো লাগায় ভরে যায়। ঘুমের মধ্যে স্বপ্নেও আপনি ভগবানকে দেখছেন, তখন বুঝবেন স্বয়ং ঈশ্বর আপনাকে স্মরণ করছেন। বন্ধুরা, আজকে বাস এইটুকুই। আমার চ্যানেল বা আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ফার্স্ট নোটিফিকেশান আপনার কাছে যাবে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি। ধন্যবাদ।